সব কিছুর মধ্যেও মনটা খারাপ লাগছে। হ্যাঁ কি হয়েছে বাবু?
এই চল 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 চল
এই বাবু, এই নানু কি হয়েছে? ও পাটা শক্ত হয়ে গেছে, দেখো তো একটু পাখাটা চালাও তো।
চল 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 চল
না না না
চল চল, কি হলো?
বাবু কি হয়েছে?
ওই চল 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 হই।
এই দাঁড়াও দাঁড়াও, একটু মেসেজ করে দাও। ঠিক হয়েছে এখন, যে হাঁটছে।
হ্যাঁ
যাবি যাবি সোনা, যাবি যাবি বাবু, যাবে? চলো চলো, আসো আসো আসো,
হ্যাঁ হ্যাঁ।
চলো। বেলটা নাও, বেলটা নাও, বেলটা নাও। হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে আসছে, আবার দেখছে তুমি আসছো কিনা। শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়ির কাঁটায় আটটা দশ। আজকে রীতার জন্মদিন, নেমন্তন্ন আছে, সাড়ে সাতটার সময় তৈরি হয়েছি, এবার বেরোচ্ছি।
আমার বুকিয়ে বললাম সব
এমন সময় নটুর ওরকম, মানে আমি ও নটুকে ক্যামেরা ধরেছি যে মানে ওর রিয়াকশানটা দেখবো, আমরা যাচ্ছি এরকম রিয়াকশানটা দেখবো, এরমভাবে ক্যামেরাটা ধরেছি। তখন দেখছি নটু এরকম করছে, মানে একটা পা ওর কী হয়েছে জানি না, কিছুদিন যাবতই দেখছি যে একটা পায়ের মধ্যে ব্যথা হচ্ছে, তখন ও হাঁটতে পারছে না।
না না বাবু, বাবুদা কিছু বাবুদা নিজের জায়গায় আছে।
তারপরে অনেকক্ষণ এই এতক্ষণ ম্যাসাজ ফ্যাসাজ করার পর এখন নর্মাল হাঁটাচলা করছে। তো কী কারণে এটা হচ্ছে একবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। এর আগে একবার হয়েছিল যখন লখনৌ বেরোচ্ছি সেই দিন হয়েছিল, আবার আজকে দেখলাম হয়েছে।
না বলতে পারছি, যা বলেছিস বল।
তো যাই হোক, এখন ঠিকঠাক আছে। তো ওখান থেকে আমাদের ফোন করছে যে হয়তো কেক কাটবে বা কিছু, সেই জন্য ফোন করছে। কিন্তু নটু যেহেতু ঠিক হয়নি, আমরা বেরোতে পারছি না, এখন একটু মানে হাঁটাচলা করছে, তো এখন ওকে রেখে দিয়ে আমরা যাব, চেষ্টা করবো তাড়াতাড়ি চলে আসা। হ্যাঁ বাবু থাকো। হ্যাঁ সোনা বাচ্চা, বেল্ট নিয়ে দেখানো হচ্ছে, হচ্ছে বেল্ট নিয়ে দেখানো হচ্ছে, তারপরে খেলনা দেওয়া হচ্ছে, কোনো কিছুতেই নড়াচড়া করছিল না, মানে এতটাই ব্যথা হচ্ছিল। তারপর কোলের উপর ওকে নিয়ে দুটো পা সারা শরীর খুব ভালো করে ম্যাসাজ করলাম আমি।
বেশি আইটেম করলে জিনিসগুলো খেতে
ম্যাসাজ করতে করতে তারপরে কালকে দেখি লোমগুলো ওর কেটে দেবো, গরম পড়েছে তো আমার মনে হচ্ছে হয় গরমে ওর শরীরটা খারাপ করছে, আর
যা করলাম, সন্দেশ করলাম, আর কিছু করলাম না।
নয়তো কি বুঝতে পারছি না। এর আগে একবার হয়েছিল এরকম পা পায়ের মধ্যে কিছু একটা হয়েছে, যেমন আমাদের শিরায় টান ধরে না, ওরম টাইপেরই ওরও পায়ে টান ধরেছে মনে হলো আমার যা, ওরকম পাটা এরকম করে তুলেছিল। তারপরে মানে অনেকক্ষণ পর এটা, তারপরে কি মানে কষ্টের জন্য না ওর জিভ দিয়ে লালা টালা সব বেরিয়ে গেছে, এতটা শরীর খারাপ হয়েছিল। আমার সোনা বাচ্চা গো, আমার সোনা বাচ্চা, কি মন খারাপ হয়ে গেছে, ও কান্না পেয়ে যাচ্ছে, না যাবোই না আমি। তারপরে এখন একটুখানি ওকে হাঁটাচলা করতে দেখে এখন একটুখানি শান্তি হচ্ছে। ওর ওই পায়ে টান ধরলে না একটু ব্যথা থাকে কদিন পাটা। আর কালকেই ওর লোম টোম কেটে দেবো, মনে হচ্ছে গরমেও হতে পারে, অতিরিক্ত গরম পড়েছে। মানে আমি এর পাখা অফ করে কথা বলছি, ঘেমে স্নান করে যাচ্ছি, যা সেজেছিলাম টেজেছিলাম সব নষ্ট হয়ে গেছে। যাক তবুও যাচ্ছি, ওখান থেকেও ফোন করছে। বাবু ভালো আছো তো সোনা? এই যে দেখো এখন মানে ঠিক আছে। আমি সবার শেষে এসেছি, এই যে রীতা, রীতার বাড়িতে।
হ্যাঁ, সবার শেষে এসছো, অনেক লেট করেছো। আমি ভেবেছিলাম তুমি আগে আসবে।
হ্যাঁ, কিন্তু কি করবো বলো, নটুটার শরীর খারাপ।
না না, নটুর একদম ওকে ছেড়ে আসা যায়, তাই যে এসছো আমার এটাই ভালো লাগছে মা।
ও হ্যাঁ হ্যাঁ, মানে ও ঠিক মতো চলাফেরা করছে দেখে তারপরে এলাম।
ওকে একটু স্টেবল করে দেখে এসছো তো?
হ্যাঁ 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 একদম। এই যে ওর ওর কিচেনে
খুব ভালো লাগছে আজকে, আমার খুব আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে, খুব খুব, মানে বলে বোঝাতে পারবো না এত খুশি হয়েছি আমি।
ভীষণ আনন্দ হচ্ছে। আমি মানে অনেক সে তো বুঝতে পারছি ওর বার্থডে চলে গেছে, কিন্তু আজকে মানে সেলিব্রেট করা হচ্ছে, তাই চলে যাক, তবুও বার্থডে উইশ করতে গেলে।
খুব মানে তবে আমি বলবো বার্থডে না, এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে সবাইকে ডাকবো আমার বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বার্থডে বার্থডে। এই যে হ্যাঁ, একটা গেট টুগেদার মতোই হচ্ছে। এই যে মীরা, মীরারও শরীরটা খুব খারাপ চলছে আর কি।
এই যে আমি। না, এখন আমি ঠিক আছি, সব খেয়ে যাবো আজকে।
ঠিক আছে, আজকে খাবে। বাহ সুন্দর এই জায়গাটা, ব্লগ না করলে হবে না।
হ্যাঁ অবশ্যই।
না হ্যাঁ
কেমন হয়েছে খেয়ে দেখো, বলবে শুক্লাদি।
হ্যাঁ হ্যাঁ, তুমি করেছো?
আর কোথায় গেল আমার আমার বান্ধবী?
এই তুমি করেছো?
না না না, প্রিয় বান্ধবী।
এই যে সব মহিলা মহল। হ্যাঁ, এই যে এই পাশেও রয়েছে।
আমার পক্ষে খাওয়াটা খুব টাফ।
আমি ভাবলাম যে আমি সবার শেষে।
এই এই এরকম।
কেন কেন কেন? এই তো এখানে এখন একটা বাঙালি
হ্যাঁ, বিস্কুট নিয়ে নাও। কফি চাই, কফি, ফিশ ফ্রাইও চাই।
এই অর্ধেক খাওয়া হয়ে গেছে। এটা কিন্তু মানে এখন মীরার কিন্তু চেহারা অনেক ডাউন হয়েছে।
প্রথম থেকে চার কিলো কমেছে, চার কিলো।
হ্যাঁ অনেক ডাউন হয়েছে।
শঙ্করী বৌদির ব্লগ দেখাবো, চার কিলো ওজন কমে গেছে বলে দিচ্ছি।
এখানে খুব সুন্দর মানে ফটো গ্যালারি করেছে। একটাই মেয়ে।
বৌদি, আপনি দেরি করে আসেন, অলরেডি শেষ হয়ে গেছে।
ওই ওই সিঙ্গারটা,
এই বৌদি সরো, এই বৌদি সরো,
ওই সিঙ্গারটা হেভি সুন্দর। এই ওটা তো হেভি লাগছে।
এ মীরা, মীরা, এ মীরা,
ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো।
হ্যাঁ ও দারুণ সুন্দর।
ওটা ওটা দাও।
কোত্থেকে এনেছো গো?
হ্যাঁ, এটা কলকাতা থেকেই আনা হয়েছে,
কোত্থেকে এটা? কি
এ মীরা,
থেকে না।
সুন্দর গো
চিনি ছাড়া কফিটা দাও।
চিনি ছাড়া হয়ে।
ঘরটা দেখি। এই ঘরটা ফাঁকা, এসি চলছে,
হ্যাঁ,
সব ওয়ার্ড্রপ করে নিয়েছে, যার জন্য মানে কোনো কিছু নোংরা টোংরা দেখা যাচ্ছে না। এরকম ভালো লাগে জানো তো, ওয়ার্ড্রপ করা থাকলে।
আমার আমার বেশি, আমার মেয়ে বলে মা বেশি গ্যাঞ্জাম
কালারগুলো দারুণ হয়েছে।
করেছো না সব আবার কারণ তন্ময়দা তো আমি
একটু ভালো করে দেখাই কালার। না, এখন তো শাড়িতে ডুয়েল টোন হচ্ছে, এখন কালার এই যে দেয়ালের কালারও ডুয়েল টোন। খুব পরিপাটি, খুব গোছানো, খুব সুন্দর। আর নটা বাজে। সিনারিটা কোথা থেকে গো? এইটাও খুব সুন্দর। ওই সিনারিটা কোথা থেকে কেনা গো এইটা?
পড়বে না।
এই মেয়ে সব অনলাইনে এনেছে।
ও, এটা সুন্দর, ওটাও সুন্দর, খুব
এইটা ওইটা
ঠিক আছে, পাশে আছে তো, ধরে নেবে।
সুন্দর। মানে এইটা ওই সিঙ্গাটাও অনলাইনে?
এই বৌদির কোলে নাহলে এই বৌদির কোলে,
ও, দেখতে খুব সুন্দর।
ওই সব ওগুলো পরে পরে পাঠিয়েছি, আর ঘরের যেগুলো সব ওইগুলো কলকাতা থেকে কেনা হয়েছে।
আর কি আছে? কারোর তো কোলে পড়বো। নেই নেই কিছু এই জায়গাটা ভেঙেছে আমি দেখছি।
আচ্ছা আচ্ছা, ভালো, খুব সুন্দর সাজানো হয়েছে, খুব ভালো লাগছে দেখতে।
Thank you.
আমরা রীতাকে যে গিফটটা দিচ্ছি, এটা চন্দ্রানী পালসের একটা ব্যাঙ্গেল,
জানি, ওই জন্য মেসেজ দিতে বন্ধ করে দিয়েছি। একবার বলছে এক নম্বর কি দু নম্বর বুঝতে পারছি না।
এটা কানের,
আমি বলেছি আমার বন্ধু বলে এক নম্বর দু নম্বর দরকার নাই, আমি একে মেসেজ পাঠাই, আপনাকে পাঠাই না।
এই যে কানের। আজকে দেখছি চুপচাপ, শরীর খারাপ।
বসেন বৌদি, বসেন বসেন, আচ্ছা বসেছে, বসেন না না
আর কি কি এনেছো?
মেয়েদের পার্টি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, স্প্রাইট।
স্প্রাইট।
ও পুরো ম্যাচিং, পুরো সাদা কালো, ব্ল্যাক এন্ড হোয়াইট। হ্যাঁ, ট্রেটাও প্রায় ম্যাচিং ম্যাচিং জানো। হ্যাঁ হ্যাঁ, ট্রে সবুজ কিন্তু একটু কালো কালো আছে তো। সবকিছুর মধ্যেও মনটা খারাপ লাগছে।
इसीलिए मैं नहीं आ रही थी।
এই এই মিরা, আমি নিইনি কিন্তু, আমি খালি ভিডিও করেছি।
सबने बोले खाओ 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 खाओ, खराब लग रहा है।
वो कोल्ड ड्रिंक्स भी नहीं, एक दिन का तो बात रहता है भाभी।
এই ভাবি ভাবি নবরাত্রি চলছে তাই কিছু খাচ্ছে এই কোল্ড ড্রিঙ্কস তো খেতে পারো, কোল্ড ড্রিঙ্কস খাও, খাও না।
প্রদীপটা শুধু বৌদি অল্প নেবে, প্রদীপটা নিয়ে আসছে। না না না, ও খায় না দাদা।
ভাবির জন্য এই যে ফ্রুটস।
ফাস্টিং।
হ্যাঁ, ও তো নবরাত্রি করছে, ওই জন্য কিছু খাবে না।
হ্যাঁ, পাঁচ দিন আছে।
হ্যাঁ, ওই জন্য ওর জন্য ফ্রুটস। এই জায়গায় ফ্রুটস বোলটা খুব সুন্দর, ওই জন্য মীরা নিয়ে এলো না এখানে, বললো যে তুমি এখানে খাবে। আবার নতুন থালাতে দিয়েছে।
मैं बोली पेपर प्लेट हो जाने से भी ठीक चलता था, पता नहीं নতুন থালা নিয়ে আসছে বলে
হ্যাঁ, স্পেশাল আর কি।
স্পেশাল ট্রিটমেন্ট হয়ে গেল।
হ্যাঁ, ভালো, এরকম স্পেশাল ট্রিটমেন্ট হলে ভালোই লাগে। মেনুগুলো দেখাও, এই মেনুতে কি আছে দেখাও। মাটন, হ্যাঁ,
খাসির মাংস আছে, পমফ্রেট মাছ আছে, আলুর দম আছে, আর এই যে বৌদি,
ওই যে ওই এখনই খুলেছিল।
এইখানটা দেখাও।
এই
হুম, পোলাও,
নবরত্ন,
ভেজ পোলাও, নবরত্ন,
এটার মধ্যে রয়েছে সব।
এদিকে পনির। পনিরটা একটু খোলো, পনিরটা বেশ দেখতে ভালো হয়েছে।
হ্যাঁ,
হুম, পনির।
মাটন, এই যে
হুম হুম। আর এটার মধ্যে কি আছে? এর মধ্যে?
Fried rice.
ও আচ্ছা, রাইসটা ওর মধ্যে রয়েছে।
এ ক্লাস আর রান্না
রান্নাটা ভালো করেছে না? ওটাও রান্না করেছে, বৌদি রান্না করেছে। রান্না করতে করতে হাইটটা হাইটটা শর্ট হয়ে গেছে রান্না করতে।
একদম এক্সাক্ট এরকম। না
ঘেমে ভূত হয়ে আমরা দাঁড়াই।
তোমার বাড়ির অনুষ্ঠান, তোমার তো একটু হবে।
আরে এই ধরো ধরো।
আর এটা এটা ধরো।
বাড়িতে তাড়াতাড়ি খাও তোমরা, তো বৌদিরা খেতে বসে গেছে। ফটোটা তুলে নাও, ফটোটা তুলে নাও।
খুলে দেখো গিফট পছন্দ হয়েছে কিনা।
এই খুলে দেখো একবার,
আরে খুলে দেখো।
এই যারা সিঙ্গেল এসছে বাইরে যাও,
না সবার ভালোবাসা।
খুলে দেখো, হাতে পরে ফেলো।
সিঙ্গেল যারা আছে বাইরে যাও। হ্যাঁ সিঙ্গেল বাইরে, বাইরে হ্যাঁ সিঙ্গেল যারা এসছে বাইরে, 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 আপনি বাইরে যান, আপনি বাইরে যান।
আগেই বলে হাতে পরে গেল।
দারুণ দারুণ।
এই শুক্লা বাইরে যাও, শুক্লা বাইরে যাও।
কাছে আয়।
সিঙ্গেল যারা এসছে বাইরে,
হ্যাঁ হবে না, হবে না, বাইরে বাইরে
সিঙ্গেল যারা এসছে বাইরে। এই
সবার ভালোবাসা আছে।
দেখো।
তুমি পড়াও, তুমি পড়াও, ওকে পড়াও।
আরে বাহ, আরে বাহ।
ছবি তোলো, ছবি তোলো। এই আসছে, আসছে। এইখান থেকে।
নিজের বউকে পড়াচ্ছে, নিজের বউকে পড়াচ্ছে, ভয় পাচ্ছেন কেন?
হাত কাঁপছে, হাত কাঁপছে, হাত কাঁপছে, হাত কাঁপছে, হাত
নিজের বউকে পড়াচ্ছে, বাইরে বউকে পড়াচ্ছে, হাত কাঁপছে।
আচ্ছা ঠিক আছে, পরে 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 এমনি এমনি দাদা, মেয়েরা পরিয়ে দাও কেউ।
কাঁপছে, হাত কাঁপছে। দেখো বাবা,
বৌদি সরে যাও, তোমরা এখানে আসো।
বৌদি পরিয়ে দিন তো।
মেয়েরা কেউ পরিয়ে দাও।
নিজের, হ্যাঁ বৌদি, নিজের বউকে
না না, এইটা কিন্তু হয় না, এটা
না না, এই এত শখ করে পড়াতে এসে পড়াক তো।
পড়াচ্ছে, ভয় পাচ্ছে।
ছবি পাঠিয়ে ওরকম নয়, ওরকম নয়, ভেঙে যাবে ওটা।
না না, ভেঙে যাবে, ভেঙে যাবে। দাও মীরাকে দাও, মীরাকে দাও, ফট করে ভেঙে যাবে।
ওটা ভেঙে যাবে।
যুদ্ধ চলছে।
ভগবান, মানে কি বলবো, আরে না জ্বালাতন
কিছু শেখা বাকি।
অনেক কিছু শিখতে হবে।
বৌদি এটা, এ ও বৌদি, এইটা এটা গিফট হিসাবে দেখবে না, এটা সবার ভালোবাসা জড়িয়ে আছে, ভালোবাসা জড়িয়ে আছে।
ওরে বাবা, আবার একটা। না না, একদম।
এক একজনের এক এক রকম ভালোবাসা, বন্ধুর ভালোবাসা, দেওরের ভালোবাসা, সব
তোমার পছন্দ হচ্ছে সবকিছু এর মধ্যে আছে।
এই বেটা, সবাইকে অনেক অনেক ভালোবাসা।
thank you, thank you. গোপাল আবার ভালোবাসাটা বেশি বোঝে।
এই ছবি তোলো, বৌদি ভিডিও করো।
ব্যানার্জি বৌদির কাছে যাচ্ছে, ব্যানার্জি বৌদির কাছে যাচ্ছে।
না ছেলেরা একটা ছবি
এই যে মীরার এটাও বেশ ভালো। এই এরকম নাকি অন্যরকম?
এই তো এটা করা যাবে, এটা করা যাবে, লক করা যাবে, ছাড়া যাবে, চুরি করা যাবে।
আচ্ছা আচ্ছা, এটাও খুব সুন্দর। মানে এটা গিফটটা কিনতে গিয়ে মীরাও একটা নিজের জন্য কিনে নিয়েছে।
আজকে বরকে বলেছি পার্সেল করো।
বারবার হাসিটা কিভাবে তো বুঝি না।
চুপ করো না।
ধর, আমার ছবি ভালো ওঠে না।
এদিকে এদিকে ঘুরে এসো না ফটোটা।
সবাই পেট ভরে খাবেন। আমি বলছি, এই রীতা, আমি কোনো কাজ করি নাই, কে বললো? সবাই কিন্তু ঠিকঠাক খাবেন, লজ্জা পাবেন না।
একটা খান না, একটা
রীতা বলে আমি বাবারে
নো মিঠাই।
ওর রান্নাঘরটা না দেখালে হবে না, একদম নিট অ্যান্ড ক্লিন, সব যেখানে তাকাচ্ছি মনে হচ্ছে যেন মানে একদম সব পরিপাটি, কিচ্ছু নোংরা ঝোংরা নেই, কিচ্ছু নেই।
অতটাও নয়, অতটাও নয়,
খুব সুন্দর, একদম পরিপাটি।
কিন্তু এমনি এর জন্য
না, সিরিয়াসলি
বৌদি ভালো করে সব তুলো, আমি কিন্তু দেখতেই পাইনি কিছু।
কিছু দেখতে পাওনি?
তোমার ব্লগে দেখবো এবার।
হ্যাঁ, এই যে যতটুকু সম্ভব আমি মানে দেখাচ্ছি, যে অনেকের তো অগোছালো থাকে, তোমার একদম পরিপাটি সব, খুব ভালো লাগছে।
ভালো লাগে, আমি
গোছাতে ভালোবাসো।
খুব ভালোবাসি আমি গোছাতে। আমার আমার ঘর তো পরিষ্কার থাকবে, বলে তোমার কে দেখছে, কে তোমাকে কে কে প্রাইজ দেবে, তোমাকে কে এর করবে, এই বলতে থাকে।
কি করছে?
আমি বলছি না, আমার নিজের ভালো লাগে।
হ্যাঁ, এটা যেটা নিজের ভালো লাগে সেটা করাই ভালো।
আমার বিছানায় কিছু পড়ে থাকবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, রান্নাঘর পরিচ্ছন্ন থাকবে, জল পড়বে না নিচে, জল ফল পড়বে না, এগুলো আমার খুব ভালো লাগে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
এমনি আজকালকার ঘরে জল পড়ে না।
না, এটা সত্যি কথা।
না, এমনি ধরো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমি ভীষণ ভালোবাসি, আমার কেউ আসুক আর না।
হ্যাঁ, না সেটা তো ঠিকই। বলছি প্রথমেই একটা বড় ফিশ ফ্রাই খেয়ে নিয়েছি, তারপর আর এখন এখন খিদে পাইনি আর কি।
এখন আমাদের খিদে পায়নি। এবার আমরা আমরা এবার জুটি করে খাবো, ছেলেরা জুটি করে খেয়েছে, আমরা জুটি করে খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরাও জুটি করে খাবো।
কোনটা নেবো, কোনটা নেবো?
এই এই আমরা তো বাসে এরকমই বসি।
এটা কোথায় গেল?
আমি আর বসবো না, হ্যাঁ চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ চলে, নটুটার শরীরটা খারাপ না, মনটা আনচান করছে খুব।
কেন দেবু চলে যাচ্ছিস?
টাটা। হুম, খুব ভালো খেলাম, ভালো এনজয় করলাম। হ্যাঁ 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 ঠিক আছে, চললাম। আজকে আমি তো আগে আগেই যাচ্ছি। হ্যাঁ বলছি আমি আজকে তো আগে আগেই যাই। হ্যাঁ ঠিক আছে।
নটুর খবর জানাবে বাড়ি গিয়ে, নটুর খবর জানাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ও ঠিকই আছে মনে হচ্ছে, জানলায় উঠলো তো আসলো।
হ্যাঁ, ও হাঁটাচলা করছে দেখেই এলাম, নাহলে আসতাম না আমি। মানে ভীষণ মন খারাপ হয়ে গেছিল। হুম, আমরা একটু আগে আগেই চলে যাচ্ছি। ওর এখানে সিনারিটাও খুব সুন্দর, খুব সুন্দর পরিপাটি করে ঘর দোর সাজানো, খুব ভালো লাগলো। নতুন করে সবকিছু করেছে আর আমাদের সবাইকে ইনভাইটও করেছে। এই পেন্টিংটাও মানে প্রত্যেকটাও খুব ভালো, ওপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দর সাজানো গোজানো। আমার সোনা রে, তোর জন্য আমার মনটা আনচান আনচান করছিল রে। আয় চল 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 চল।
যাবে আমার সঙ্গে।
হুম, যাও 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 শোনা, যাও যাও, এই তো আমি আছি এখন ঘরে, যাও।
আয় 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 আয়।
নটুকে মানে ওখানে না আমার আনচান আনচান করছিল, মনে হচ্ছে কান্না পাচ্ছে, কিরকম হচ্ছে।
ওকে ভালো দেখেই গেছি, তবু ভাবছি যদি আবার কিছু হয়, ওটা ভাবছিলাম। তাড়াতাড়ি করে চলে এলাম, এখনও সবাই খায়নি, তার মধ্যেই চলে এসেছি আমি তাড়াতাড়ি করে খেয়ে। ঠিক আছে চলো, নটুকে এখন সুস্থ দেখলাম আর ভালো লাগছে। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।